वक्रतुण्ड महाकाय सूर्यकोटि समप्रभ निर्विघ्नं कुरु मे देव सर्वकार्येषु सर्वदा।
ওম বক্রতুণ্ডায় হুম। নমস্কার, জ্যোতিষ দর্পণ অনুষ্ঠানে আপনাদের সকলকে স্বাগত। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আমার অনুষ্ঠান চলছে অর্থাৎ শনিদেবের গোচর, কুম্ভ রাশি ত্যাগ করে মীন রাশিতে গোচর, তাহলে 12টা রাশির জাতক জাতিকাদের কেমন যাবে আজকে আমি আলোচনা করব কালপুরুষ রাশিচক্রের তৃতীয় রাশি অর্থাৎ মিথুন রাশির জাতক জাতিকাদের কেমন যাবে। দেখুন, মিথুন রাশির অষ্টমপতি লর্ড এবং নবমপতি লর্ড কে? অষ্টমপতি এবং নবমপতি লর্ড হচ্ছেন স্বয়ং শনিদেব, ন্যায়ের দেবতা, কর্মের দেবতা শনিদেব। সে কিন্তু চলে যাবে দশমে। তাই এই দশমে চলে যাওয়ার ফলে মিথুন রাশির জাতকদের জীবনে কি রকম সমস্যা আসতে পারে বা কি ধরনের উন্নতি হতে পারে সেই নিয়ে আমি ডিটেলসে আলোচনা করব। তার আগে আপনাদের কাছে আমার বিনীত অনুরোধ, যারা আমার নতুন শ্রোতা, যারা আমার এই চ্যানেলটাকে দেখছেন তাদেরকে বলবো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, বেল আইকন প্রেস করুন, তার সাথে সাথে আপনার বন্ধু বান্ধব আত্মীয় স্বজনকে শেয়ার করুন। তাহলে শনিদেব মিথুন রাশির অষ্টমপতি লর্ড এবং নবমপতি অর্থাৎ ভাগ্যপতি লর্ড, সে কিন্তু দশমে বিরাজ করছে, কেন্দ্রে বিরাজ করছে। তাই আমরা সকলেই শনিদেবের নাম শুনলে কি করি? ভয়ে আটকে উঠি, এই বুঝি আমাদের সব চলে গেল। আদেও না, শনিদেব হচ্ছে ন্যায়ের দেবতা, কর্মের দেবতা। যেমন আপনি কর্ম করবেন তেমন কিন্তু আপনি ফল পাবেন। তাই আপনার রাশি থেকে যদি দশমে গোচর করছে, অর্থাৎ মীন রাশিতে গোচর করার ফলে কি ধরনের এবার রেজাল্ট দেবে দেখুন, জাতকের চেষ্টা এবং পরিশ্রমের দ্বারাই জীবনে সে উন্নতি করতে পারবে। সেটা কর্মক্ষেত্রে বলুন, পারিবারিক জীবন বলুন, যে কোনো জায়গায় সে নিজের চেষ্টা ছাড়া, নিজের কর্মের দ্বারা এবং নিজের বুদ্ধির দ্বারা সে জীবনে কিন্তু বিশাল বড় উন্নতি করতে পারবে। ঠিক তেমনি যে কোনো উন্নতিতে একটু বাধার সৃষ্টি হতে পারে, কারণ শনি তো একটু লেটে রান করায়। কিন্তু সেই জাতকেরা তাদের মধ্যে একটা জিনিস আছে সব থেকে, তারা কি করে বলতো? উচ্চাকাঙ্ক্ষী। তারা জীবনে যে জিনিসটা টার্গেট নেয় মিথুন রাশির জাতকেরা সেই জিনিসটা করেই ছাড়ে। তাই তাদের জীবনে একটু দেরি হলেও উন্নতি তাদের জীবনে দেখা যাবে। তাই অতি অবশ্যই বলবো আপনারা হাল ছাড়বেন না, আপনাদের জীবনে কিন্তু উন্নতি কিন্তু দোরগোড়া এসে দাঁড়িয়ে আছে। এতদিন বহু সংগ্রামের মধ্যে দিয়ে আপনাদের জীবন অতিবাহিত করতে হয়েছে, কিন্তু আপনাকে বলবো আপনাদের জীবনে দরজার সামনে এসে দাঁড়িয়ে আছে আপনার উন্নতি, অর্থাৎ ওপেন the door. এখন আপনি দরজাটা খুলে দিন এবং আপনি এবার এগিয়ে চলুন। দেখবেন আপনার জীবনে যত বাধা বিপত্তি আসুক না কেন আপনার জীবনে উন্নতি কিন্তু হবেই হবে। তাই অতি অবশ্যই বলবো দশম স্থান, অর্থাৎ দশম স্থানে কে বলবো কর্মস্থান। 30 বছর পর শনিদেব সেখানে আসছে মীন রাশিতে। তাই আপনার কর্মজীবনে মীন মীন রাশিতে আসার ফলে 29শে মার্চের পর কর্মজীবনে বিশাল বড় উন্নতি দেখা দেবে। কাদের? মিথুন রাশির জাতকদের। যদি আপনি ব্যবসা করছেন, ব্যবসায় উন্নতি দেখা দেবে। যদি আপনি কর্ম করছেন, কর্মস্থানে আপনার প্রমোশন দেখাচ্ছে, নতুবা আপনি এক কোম্পানি ছেড়ে অন্য কোম্পানিতে আপনি জয়েন করতে পারেন, অর্থাৎ সেখানে আপনি যেতে পারেন। নতুবা যারা এতদিন ধরে চাকরির জন্য চেষ্টা করছিলেন, বহু ইন্টারভিউ দিচ্ছিলেন, কিন্তু কিছুদিন তাদের কিছু হচ্ছিল না, সেই সব মিথুন রাশির জাতকদের উদ্দেশ্যে বলবো, তাদের জীবনে এবার গোল্ডেন টাইম আসতে চলেছে। অর্থাৎ শনিদেবের কৃপায় আপনার জীবনে নতুন কাজের জায়গা কিন্তু দেখাচ্ছে মিথুন রাশির জাতকদের। অতি অবশ্যই বলবো, এবং কর্মে কিন্তু একটু প্রেশার থাকবে, প্রেশার বলতে একটু টেনশন থাকবে, একটু দৌড়ঝাঁপ থাকবে কাদের? মিথুন রাশির জাতকদের। এবং তার সাথে সাথে অতি অবশ্যই বলবো, শনিদেবের দৃষ্টি পড়ছে আপনার রাশি থেকে চতুর্থে, সপ্তম এবং দ্বাদশে। দ্বাদশে দৃষ্টি পড়বার দরুন আপনার আয়ের থেকে একটু ব্যয় বেশি হতে পারে, বা আপনার বিদেশ যাত্রা হতে পারে। কর্মসূত্রে বলুন বা এডুকেশন সূত্রে বলুন, আপনাদের কিন্তু সেই যোগটা দেখাচ্ছে। নতুবা কর্মে বিদেশে যেমন যাচ্ছেন, ঠিক তেমনি তার সাথে সাথে এবং বিদেশে আপনি ঘুরতেও যেতে পারেন, সেই জায়গাটাও দেখাচ্ছে। যারা বহুদিন ধরে কর্মসূত্রে বিদেশে যাওয়ার চেষ্টা করছিলেন, তাদেরও কিন্তু এবার সেই জায়গাটা দেখাচ্ছে, অর্থাৎ শনিদেবের দৃষ্টি পড়বার দরুন। চতুর্থ দৃষ্টি পড়বার দরুন আপনার জীবনে নতুন ফ্ল্যাট, নতুন গাড়ি, নতুন জমি, নতুন বাড়ি হওয়ার যোগ 100-এ 100% দেখাচ্ছে মিথুন রাশির জাতকদের। কিন্তু তার সাথে সাথে আপনার মায়ের শরীরের প্রতি একটু নজর নেবেন। মায়ের শরীর কিন্তু নিয়ে মাঝে মধ্যে একটু হসপিটাল, ডাক্তারখানা যেতে হতে পারে। 15ই মের পর লিখে নিন আমার ডেটগুলো। 15ই মের পর যেসব মিথুন রাশির জাতকদের বিয়ে হচ্ছিল না, তাদের কিন্তু বিয়ের যোগ দেখাচ্ছে 15ই মের পর। এবং পার্টনারশিপ ব্যবসা, অতি অবশ্যই হলো পার্টনারশিপ ব্যবসা দেখাচ্ছে মিথুন রাশির জাতকদের। ব্যবসায় খুব উন্নতি দেখাচ্ছে এবং নতুন নতুন কোনো ব্যবসা আপনি কিন্তু চালু করতে পারেন। কারা? সেটা হচ্ছে মিথুন রাশির জাতকেরা। তারপরে হচ্ছে কি ডেলি ইনকাম আপনার বৃদ্ধি পাবে। ঠিক তেমনি তার সাথে সাথে যারা মার্কেটিং লাইনের সাথে যুক্ত, মানে মার্কেটিং কাজের সাথে যুক্ত, যে সেক্টরেই হোক না কেন যারা আছেন তাদের কিন্তু উন্নতি দেখাচ্ছে, অর্থাৎ শনিদেবের কৃপায়। তাহলে অতি অবশ্যই শনিদেব আপনাকে দিতে এসেছে এই 2025 থেকে আপ টু 2028 অব্দি আপনাকে দিতে এসেছে এই শনিদেব, সেটা আপনি গ্রহণ করুন। গ্রহণ করবেন কিভাবে সেই দায়িত্ব কিন্তু আপনার। তাই নিষ্ঠা সহকারে আপনি কর্ম করে যান, আপনার ফল কিন্তু আপনার জন্য দোরগোড়ায় হাজির হয়ে গেছে। ওপেন the door করুন, মানে আপনার দোরগোড়ায় এসে বেল টিপছে, এটাই আপনাদেরকে আমি বলবো। তাই মিথুন রাশিদের জীবনে একটা গোল্ডেন টাইম আসতে চলেছে। তাই উপায় হিসেবে কি করবেন, বছরে একবার হলেও দশমে যখন আমরা কারো জন্মকুণ্ডলীতে শনি দেখি না, শনি যখন মানে গোচর করে, যেহেতু আপনার রাশি থেকে শনিদেব কোথায় আছে? দশমে গোচর করছে। তাই কোনো 10 জন অন্ধ মানুষকে বছরে একবার হলেও কিছু কিনে দিন। অর্থাৎ কিছু কিনে দেওয়া বলতে চাল, ডাল, তেল, নুন, মুড়ি এইসব গ্রোসারি, মানে অর্থাৎ মাসকাবারি যদি কিছু কিনে দিতে পারেন তাহলে কিন্তু বিশাল বড় উন্নতি করবেন। অন্ধ মানুষকে যদি কিনে দিতে পারেন, 10টা অন্ধ মানুষকে, ঠিক তেমনি তার সাথে সাথে কোনো মুচিওয়ালাকে একটা জুতোর ব্রাশ, যেটা আমরা কালি করার জন্য সেই কালি আর একটা ব্রাশ কিনে দিয়ে আসুন, তাতেও আপনি জীবনে বিশাল উন্নতি পাবেন। ঠিক তেমনি অতি অবশ্যই হনুমান চল্লিশা পাঠ করুন, হনুমানজির পুজো পাঠ করুন, দেখবেন আপনার জীবনে কোনো সমস্যা বলে থাকবে না। এবং প্রতি শনিবার দিন অশ্বত্থ গাছের গোড়ায় সর্ষের তেল বা তিলের তেলের প্রদীপ জ্বালিয়ে আসুন, নতুবা কোনো পাথরের মূর্তি থাকলে তাকে সর্ষের তেল বা তিলের তেল দিয়ে অভিষেক করুন। আপনার জীবনে যত বাধাই আসুক না কেন, সেই শনিদেব কিন্তু আপনাকে উদ্ধার করবেই করবে। আজকে অনুষ্ঠান একদম শেষ মুহূর্তে, তার আগে আপনাদেরকে বলবো, যারা আমার নতুন শ্রোতা তাদেরকে বলবো আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, বেল আইকন প্রেস করুন, তার সাথে সাথে আপনার বন্ধু বান্ধবকে শেয়ার করুন। ভালো থাকুন, সুখে থাকুন, আনন্দে থাকুন। নমস্কার।
ব্যবসায় বাধা, শিক্ষায় বাধা, চাকরি হচ্ছে না, পারিবারিক অশান্তি, সন্তানের বিয়ে হচ্ছে না, যে কোনো জটিল সমস্যায় যোগাযোগ করুন জ্যোতিষ বাস্তু গ্র্যান্ড টিপস মাস্টার মৃত্যুঞ্জয় নাগের সঙ্গে। অনুষ্ঠান দেখুন প্রতিদিন দুপুর 2টোয় এবং রাত্রির 11:30 একমাত্র মায়া টিভি চ্যানেলে।